2% বাংলাদেশে অথবা আমাদের প্রতিপক্ষ হিন্দু সম্প্রদায়ের লোক আছেন। এই দেশে যদি তারা এটা রোজার পূজার একত্রিত করে, এটার বলার অর্থ হলো ওই হিন্দুদেরকে খুশি করে তাদের বাক্সে ভোটটা নেওয়ার জন্য। দাঁড়িপাল্লা পছন্দ করে না, জান্নাতি টিকিট পছন্দ করে না, আমার মায়েরা খালেদা জিয়ারে পছন্দ করে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা-৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের বিএনপির প্রার্থী হাজী জসিম উদ্দিনের পক্ষে ধানের শীষ প্রতীকের কার্যালয় উদ্বোধন ও ভোট প্রদানের আহ্বানে প্রচার প্রচারণা কর্মসূচি চালিয়ে যাচ্ছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাজাপুর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের লড়িবাগ এলাকায় বিএনপির উদ্যোগে এই কার্যালয় উদ্বোধন শেষে গণসংযোগ কর্মসূচি প্রতিদিন চলমান রেখেছে নেতাকর্মীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বুড়িচং উপজেলা বিএনপির সহসভাপতি ও রাজাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার তাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন রাজাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ ও সাধারণ সম্পাদক গাজী মনির হোসেন। রাজাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল খালেক শাহিনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজাপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোশাররফ হোসেন মেম্বার, কৃষি বিষয়ক সম্পাদক আবুল কাশেম, যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন, ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হুমায়ুন কবির ও সাধারণ সম্পাদক আব্দুর রহমান, রাজাপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক কিবরিয়া, সাংগঠনিক সম্পাদক কাজী কবির সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এছাড়াও উপস্থিত ছিলেন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, শহীদ জিয়াউর রহমানের রক্তস্নাত ও বেগম খালেদা জিয়ার লালিত প্রতীক ধানের শীষ। এটি স্বাধীনতা ও সার্বভৌমত্ব, গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, সামাজিক ন্যায় বিচার ও ইসলামী মূল্যবোধের প্রতীক। কৃষক, শ্রমিক ও মেহনতি মানুষের প্রতীক হিসেবেও ধানের শীষ সকলের আপন প্রতীক। তারা আরও বলেন, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গত ১৭ বছর ধরে গণতন্ত্র, মানবাধিকার, ভোটাধিকার, বাক স্বাধীনতা ও আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছে বিএনপি। এখন সময় এসেছে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ধানের শীষকে বিজয়ী করে বেগম খালেদা জিয়ার অসম্পূর্ণ স্বপ্ন বাস্তবায়নের। বক্তারা কুমিল্লা-৫ আসনের সার্বিক উন্নয়নের স্বার্থে বিএনপির প্রার্থী হাজী জসিম উদ্দিনকে ধানের শীষ প্রতীকে মূল্যবান ভোট দেওয়ার জন্য এলাকাবাসীর প্রতি আহ্বান জানান।
2% বাংলাদেশে অথবা আমাদের প্রতিপক্ষ হিন্দু সম্প্রদায়ের লোক আছেন। এই দেশে যদি তারা এটা রোজার পূজার একত্রিত করে, এটার বলার অর্থ হলো ওই হিন্দুদেরকে খুশি করে তাদের বাক্সে ভোটটা নেওয়ার জন্য। তারাও জানে এই কথাটা মিথ্যা বলতেছে, যে মৃত্যুদের সাথে আমাদের যায় না। আর আমরা আওয়ামী লীগের যারা বাইরে আছে, আমি একটা কথা ছোট্ট করে বলবো, যারা এই গত 17 বছর মামলা হামলায় আমাদের জাতীয়তাবাদী দলের ভাইদের উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে, রাস্তাঘাটে বিভিন্ন সময় পুলিশ দিয়ে ভয়ভীতি দেখাইছে, তাদেরকে আমরা অবশ্যই ক্ষমা করব না। কিন্তু এই আওয়ামী লীগের সাথে একটা সাধারণ শ্রেণী আছে, ভয় ভীতি পেয়ে তারা তাদের সাথে চলতে গেছে। আমরা কোনো অবস্থায় যেন তাদেরকে কোনো রকমের ভয় ভীতি দিতে পারি। তারা আমাদের ভাই, হয়তো 17 বছর এই ফ্যাসিস্ট হাসিনার আমলে তারা ভয় ভীতি পেয়ে তাদের সাথে ছিল। মন থেকে অনেকেই বিএনপিকে লালন করে, পালন করে, ধারণ করে, ভালোবাসে, কিন্তু ভয় ভীতির কারণে তো তাদের সাথে কিছুদিন চলছে। তাদেরকে আপনারা বুঝিয়ে শোনাইলে আবার আমার মনে হয় তারা বিএনপিতে চলে আসবে। আর যে সকল ভাইরা নিপীড়ন নির্যাতন করেছে তাদেরকে তো আমরা অবশ্যই বলবো না ক্ষমা করার জন্য।
তুমি বসতে বলো, আমি আসতেছি, আমি আসতেছি, আমি আসতেছি, মিটিং আছি তো, আসতেছি।
আর যারা ভালো মানুষ এই সমাজে বসবাস করে, আওয়ামী লীগ করছে, দোষের কিছু নাই, ভালো মানুষ, ভালো আওয়ামী লীগার, তারা যদি আমাদের দলে আসতে চায় আমরা সাধুবাদ জানাই, তারা আমাদের সাথে আসুক, কাজ করুক, তাদেরকে আমরা মূল্যায়ন করব। কিন্তু তাদের সাথে আমরা কোনো যুদ্ধে যাব না, বিতর্কে যাব না। এটা ভোটের সময়, এই আগামী 12 তারিখ ভোট, এই জন্য আমার মা বোনদেরকে জসিম সাহেবের পক্ষ থেকে সালাম দিবেন। আমি জসিম সাহেবের পক্ষ থেকে আমার এই লড়িবা গ্রামের মা বোনদেরকে আমি সালাম জানাচ্ছি, আপনাদের মাধ্যমে সালাম দিবেন। ধানের শীষে ভোট দেবেন। আমার মায়েরা দাঁড়িপাল্লা পছন্দ করে না, জান্নাতি টিকিট পছন্দ করে না, আমার মায়েরা খালেদা জিয়ার পছন্দ করে। ঘরে ঘরে যে জিজ্ঞাসা করবেন, বেগম খালেদা জিয়ার নামটা বলবেন, শেখ হাসিনার নাম বলবেন, আর দাঁড়িপাল্লার হুজুররা এই ফতুয়াটি যেগুলো দেয় এগুলোর কথা বলবেন, দেখবেন তারা খালেদা জিয়ার কথাই বলবে।
আমরা জসিম ভাইয়ের পাশে পাইছি, হাতে ধরেন, পাশে পাইছি, সামনে আমরা পাবো।
পাশে পাইছি, ইনশাল্লাহ সামনে পাবো।
আমরা ধানের শীষে ভোট দিবেন।
জসিম ভাই তো ধানের শীষে।
ট্রেনিং নিতে বেড়ে
নাই, ছেলে নাই। আমি আজকে 3 বছর মেম্বারের কাছে আটতে আটতে আমার 3 জোড়া জুতা নষ্ট করছে, আমার একটা বাতার কাট করে।
তারা কেউ তারা আসেনি কেউ করে?
আমরা একটা সালোয়ার কাট পাই না, একটা বাতার কাট পাই না।
হ্যাঁ, কেউ আসেননি? ওয়ালাইকুম আসসালাম। আমরা জসিম ভাই ধানের শীষ নিয়ে আসছিলাম, চিনছুনি আমারে?
জসিম ভাই পাস করো, এগুলো করার মতো ব্যবস্থা আমরা এটা।
হ্যাঁ,
যেহেতু আপনার বাইরে ব্যবস্থা করবো এটা।
ইয়া কইর আর কার কেটে আছে? ও ভালো আছেন নি? তো জসিম ভাই ধানের শীষ আমরা এটা লই আছি, এটা থাকেন।
আর এটা শুনেন, এখানে ভোটটা দিলে জসিম ভাই পাস করলে যে কোনো সাহায্য সহযোগিতা লাগে আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করবো। আর।